আমরা ভ্যানে করে যাইতাছি সুখপুকুরে নাকি? তিন ভাই। এইটা
রব্বানি বাইরে বাড়ি রাজ্জাক বাড়িতে ভাড়া থাকে। খেলা সবাই খেলে না, কারো মন থাকে না।
সামনে কত সুন্দর সরিষা ক্ষেত।
আস্তে আস্তে যাক, আস্তে আস্তে মাস্তে যাক।
যাক যাক।
এ ভাই, এখন আমরা কোন রোডে আসলাম? এটা গাউসিয়া,
কি রোড?
গাউসিয়া রোড।
গাউসিয়া রোড। দিকে তাকান, দেখা যায় নাকি?
সে গাউসিয়া রোডে আসলাম ভাই। আমরা এখন বর্তমান ঢাকা গাউসিয়া রোড। আমরা একটু পরে কয়েল রোডে পৌঁছে যাব। আর মাত্র আধা ঘন্টা পরে কয়েল রোডে পৌঁছে যাবো আমরা। ভিডিও করছেন তো আপনার চেহারাটা দেখাচ্ছেন দেখি।
না না, ওই তো ড্রাগন ক্ষেত,
ভুট্টা বাগান, ভুট্টা।
মাঠ আর মাঠ, ভুট্টা ক্ষেত।
আমরা একটু পরে আব্দুল্লাহপুর ছাড়াবো।
এই যে আখ, ওই যে আখ খ্যাত, আখ খাত, আখ খাত, ওই যে আখ, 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 আখ খ্যাত।
পানের বরজ।
আমরা এখন বর্তমান গাউসিয়া রোডে, একটু পরে আমরা কোয়েল রোডে চলে যাব। কোয়েল রোড থেকে ওখান থেকে আমরা যাব আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর থেকে যাব হচ্ছে বাসন সড়ক, বাসন সড়ক থেকে যাব হচ্ছে চৌরাস্তা গাজীপুর।
এই দেখ, এই মাল আমাকে দেবে মনে হয়, এই মাল মানে আমাকে দেবে না।
আপনি কিছু কন মিলন ভাই, কিছু কন? কই
কি বলবো আমি, কি বলবো? আমি তো মনে হচ্ছে যাচ্ছি চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, টেকনাফ, তেতুলিয়া, ঠাকুরগাঁ, নওগাঁ। এই দেখ আমাদের ওই মাল দেবে নাকি?
জানা কি বিশাল মাঠ, মাঠ আর মাঠ।
সিম খেত, পটল খেত। ওই গাড়ি বাম্পার ধর, জোরে চালা। ওই গাড়ি বাম্পার ধর, ওই মাল নেক্সট যাচ্ছে। ভিডিও তো আমাদের ইউটিউব চ্যানেল না, ওই ইউটিউব চ্যানেল আছে না, ইউটিউব চ্যানেলের ওই ইয়ে। সিম খেত, পটল খেত।
মাঠের খরচ বিশাল বড়।
ধান কাটছে।